হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে পৌরাণিক মহাদেব। আজ আপনাদের যে মহাদেবের সান্নিধ্যে নিয়ে যাব তিনি পৌরাণিক যুগের বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। এই মহাদেব কপিলেশ্বর নামে পরিচিত। বাবা কপিলেশ্বর অবস্থান করছেন মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা দু নম্বর ব্লকের অন্তর্গত শক্তিপুর গ্রামের নিকটস্থ শিবপুরে, যা শিবের বাড়ি নামেও পরিচিত। চলুন যাওয়া যাক শিবপুরের কপিলেশ্বর ধামে। শিব চতুর্দশী উপলক্ষে প্রতি বছর শিবপুরের কপিলেশ্বর ধামে বাবার মাথায় জল ঢালতে আসা মানুষের সংখ্যা হাজার হাজার। লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে জল ঢালতে হয় ভক্তদের। প্রথম দিকে পুরুষ ও মহিলারা পরপর একই লাইনে দাঁড়িয়ে থাকলেও মন্দির চত্বরে এসে লাইনটা দুই ভাগে ভাগ হয়ে যায়। পুরুষ ও মহিলারা জল ঢালেন আলাদা আলাদা লাইনে দাঁড়িয়ে। বাবা কপিলেশ্বরকে ঘিরে যে পৌরাণিক কাহিনী স্থানীয় মানুষের মধ্যে প্রচলিত, তার বেশ কিছুটা জানতে পারা যায় স্থানীয় ব্যক্তি মুকুন্দ দাস মণ্ডল মহাশয়ের কাছ থেকে। পুরাণ অনুসারে ভগীরথের মর্তে গঙ্গা আনার ফলে সগর রাজার ষাট হাজার পুত্রের জীবন লাভ ঘটে এবং সেটি ঘটে কপিল মুনির আশ্রমে। এই কপিল মুনির আশ্রম বলতে অনেকেই বোঝেন গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রম, কিন্তু মুকুন্দবাবু দাবি করেন যে কপিল মুনির প্রাচীন আশ্রমটি এই শিবপুরের কপিলেশ্বর ধামে। এই কপিলেশ্বর ধামে যে প্রাচীনকাল থেকেই কপিল মুনির আশ্রম ছিল তার উল্লেখ বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থে আছে বলে তিনি দাবি করেন। তার মতে চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের বিবরণীতেও এই কপিলেশ্বর ধাম যে ভারতবর্ষের প্রাচীনতম স্থান তা উল্লেখ আছে। ভগীরথের গঙ্গা আনার প্রসঙ্গে যে কপিলমুনির আশ্রমের কথা বলা হয়, সেই কপিলমুনির আশ্রম এই শিবপুরের কপিলমুনির আশ্রম। সেই কপিলমুনির আশ্রম এবং তাতে অবস্থিত শিব মন্দির বর্তমানে গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। শুধু প্রাচীন সেই শিব মন্দিরই নয়, পরপর চারটি শিব মন্দির গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। এখন যে শিব মন্দিরটি কপিলেশ্বর ধামে অবস্থিত সেটি সম্ভবত পঞ্চমতম মন্দির। যে মন্দিরগুলি গঙ্গা গর্ভে তলিয়ে গেছে সেগুলি বিভিন্ন সময়ে নির্মাণ করেছিলেন রাজা শশাঙ্ক, রাজা রামজীবন, কাশিমবাজার রাজ, কাঁদি রাজ প্রভৃতি। এই মন্দিরের কোনো একটাতে স্বয়ং বামাখ্যাপা নাকি এসেছিলেন। বর্তমানে মুর্শিদাবাদের শিবপুরের কপিলেশ্বর ধামে যে মন্দিরটি অবস্থিত সেটি বিভিন্ন জনের সংঘবদ্ধভাবে নির্মাণ।
কৃষ্ণনগর রাজাদের দান, স্থানীয় ব্যক্তি ভবেশ রায় ও বহু ভক্তের দানে এই সর্বশেষ মন্দিরটি নির্মিত বলে মুকুন্দবাবু আমাদের জানান। মুর্শিদাবাদ জেলার শিবপুরের কপিলেশ্বর ধামই যে কপিল মুনির প্রাচীন আশ্রম, গঙ্গাসাগর নয়, তার সপক্ষে মুকুন্দবাবু যুক্তি দেখান, গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে প্রাচীন শিবলিঙ্গের কোনো স্থান নেই, তাই মুর্শিদাবাদ জেলার কপিলেশ্বর ধামই কপিল মুনির প্রাচীন আশ্রম। তাই এই পৌরাণিক স্মৃতি বিজড়িত কপিলেশ্বর ধামে শিব চতুর্দশীতে ভক্ত সমাগম হয় চোখে পড়ার মতো। রাস্তায় দাঁড়িয়ে থাকা জল ঢালতে যাওয়া ভক্তদের লাইনের দুপাশেই রাস্তার ধারে বিভিন্ন ধরনের দোকান সেজে ওঠে। পুজোর অর্ঘ্য সাজিয়ে দোকান, খাবারের দোকান, গৃহস্থালী টুকিটাকি পাওয়া যায় এমন দোকানও। তাই রাস্তায় জল ঢালতে যাওয়ার সময় দাঁড়িয়ে থাকা ভক্তরা আর বোর হন না। এসব দেখতে দেখতেই সময় কেটে যায়, লাইন এগিয়ে যায়, ভক্তরা পৌঁছে যান মন্দিরে। শিব চতুর্দশীকে কেন্দ্র করে সেজে ওঠে মন্দির প্রাঙ্গণ।
এই মহাশিবরাত্রি তিথিতে মহাতীর্থ কপিলেশ্বর ধামে দ্বাদশ দিবস ব্যাপী চলে এক মহা তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দুপুর দুটোই মহাতীর্থ কপিলেশ্বর ধামে মহাশিবরাত্রি মেলা ও লোক সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন।
দুই ঘটিকায় সহস্র কণ্ঠে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের মধ্য দিয়ে এই মহতী যজ্ঞের সূচনা।
আছে পুরুষের লাইনে দাঁড়াও, আর যারা মহিলা আছে তারা মহিলাদের লাইনে দাঁড়াও। সকল ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, আমাদের দুটো লাইন রয়েছে, একটা পুরুষ একটা মহিলা। এসছি বাবার মাথায় জল ঢালতে, তাই আমরা পূর্ণ করে বাড়ি যাবো। সকল ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ।
পৌরাণিক স্মৃতি বিজড়িত কপিলেশ্বর ধামে শিব চতুর্দশীতে জল ঢালার জন্য ভক্ত সমাগম হয় প্রচুর। সকল সুষ্ঠু ব্যবস্থাপনার ফাঁকেও কোথাও যেন হুড়োহুড়ি ভিড়, বাবার সান্নিধ্যে আসার জন্য মানুষের ব্যাকুলতাই প্রমাণ করে দেয় মুর্শিদাবাদ জেলার শিবপুরের কপিল মুনির আশ্রম বা কপিলেশ্বর ধামের মাহাত্ম্য কতখানি।
লাইনের কাছে দাঁড়ান, এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, আপনারা দয়া করে একটু এখানে আসুন।
গীতা পাঠ শেষে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কপিলেশ্বরের ভক্তবৃন্দ পৌঁছবে নিকটবর্তী শিব।
বারাণসী যে গঙ্গারতি হয় সেই রকম আমরা গঙ্গারতি করব এবং এসে মহাদেবের কাছে।
প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, যেমন রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, নজরুল গীতি প্রতিযোগিতা,
আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, এছাড়াও থাকছে অঙ্কন প্রতিযোগিতা ও তবলার লহরা প্রতিযোগিতা। বাউল সঙ্গীত, নজরুল নৃত্য, রবীন্দ্র নৃত্য, ধ্রুপদী নৃত্য, আবৃত্তি আসর, নাটক।
ও চিত্রশিল্প প্রদর্শনী
সকলে আসুন এই মহৎ যজ্ঞ
এই প্রচুর রৌদ্র তারা দাঁড়িয়ে আছে, তাই আপনাদেরকে বিশেষ অনুরোধ করা হচ্ছে কমিটির পক্ষ থেকে।
মূল মন্দিরে বাবার মাথায় জল ঢালা ছাড়াও মন্দির চত্বরেই আরও কয়েকটি স্থানে জল ঢালেন ভক্তরা।
অর্পণ করতে হবে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রী শ্রী কপিলেশ্বরের জয়।
আমাদের দীর্ঘ লাইন, সহযোগিতা করুন। আপনারা বেশি সময় নেবেন না, জল ঢেলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করুন। শুধু দর্শন।
মন্দিরে ধূপ দীপ জ্বালার ব্যবস্থাও রয়েছে।
শিল্পের একটি ইতিহাস আগামী প্রজন্মের হাতে অর্পণ করতে হবে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রী শ্রী কপিলেশ্বরের জয়।
গরিব ভিক্ষুকেরা ওই দিন নিজেদের কাপড় বা গামছা ফেলে রাখেন মন্দিরের আশেপাশে ফাঁকা জায়গাতে। ওই কাপড় বা গামছাতে চাল, পয়সা বা কিছু ফল দান করেন বাবার মাথায় জল ঢালতে আসা ভক্তরা। বাবা মহাদেবের চরণামৃত সংগ্রহ করা যায় মন্দিরের পিছনের এক স্থান থেকে।
শিব চতুর্দশী উপলক্ষে কপিলেশ্বর ধামে মন্দিরের কাছেই শক্তিপুর প্রতাপ সংঘের ময়দানে দ্বাদশ দিনব্যাপী বিরাট মেলা বসে। সেখানে বিরাট নাগরদোল্লা, সার্কাস প্রভৃতিও আসে।
এবার মেলা প্রাঙ্গণের মূল আকর্ষণ ছিল বিরাট আকারের আদি যোগী শিবের মূর্তি। মেলা ছাড়াও বারো দিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ঠাসা এক বিরাট উৎসবে মেতে ওঠে এই শিবপুর বা শিবের বাড়ি। এই শিব চতুর্দশী উৎসবের সূচনা হয় সমবেত গীতাপাঠ ও তারপর গঙ্গার ঘাটে সমবেত আরতির মাধ্যমে।
আশীর্বাদ
অর্জুনের বিশ্বরূপ দর্শনের পর অর্জুনের ইচ্ছায় ভগবান তাকে যখন বিশ্বরূপ দেখালেন, তার আগেই অর্জুন শিষ্যত্ব গ্রহণ করেছেন, আর সখা নেই, তিনি গুরু। শিষ্যের আহ্বানে, শিষ্যের কাতর মিনতিতে তিনি বিশ্বরূপ দেখালেন।
আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল বাটনটিকে অন করে দেবার অনুরোধ রইল যাতে আমার ভিডিওগুলি সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।